নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো বুধ এবং শুক্রের সঞ্চার। মূলত এই সঞ্চারটি বা এই সংযোগটি, দ্বিগ্রহ যোগটি তৈরি হবে সিংহ রাশির ঘরে। সিংহ রাশির ঘরে বর্তমানে এমনিতেও বুধ উপস্থিত এবং 31 জুলাই শুক্র কিন্তু প্রবেশ করবে সিংহ রাশির ঘরে। আমরা মোটামুটি ধরে নিচ্ছি 1 আগস্ট থেকে শুরু করে দিন 15 আগস্ট পর্যন্ত এই দ্বিগ্রহ যোগের ফল আমরা পাব। সেটি ভালো হতে পারে, সেটি খারাপও হতে পারে। আমরা কোন ধরনের ফল পাবো সেটা অবশ্যই আলোচনা করব। আর দ্বিতীয়ত আরেকটি বিষয় মাথায় রাখতে হবে যে তারপরেও কিন্তু বুধ শুক্র একই রাশিতে থাকবে। অন্তত 22 তারিখ পর্যন্ত যতক্ষণ বুধের রেট্রোগ্রেড মোশনের কারণে প্রিভিয়াস সাইনে যাওয়া, ততদিন তো বুধ শুক্র একই রাশিতে থাকছে। কিন্তু 16 তারিখে ইনসিডেন্টলি রবি প্রবেশ করবে এই রাশিতে, যে কারণে এটা বলা যেতেই পারে যে 16 তারিখ থেকে আমরা দ্বিগ্রহ যোগের ফল পাব না। আমরা mercury অ্যান্ড ভিনাসের শুভ ফল বা যে ফলই পাই না কেন সেটা 15 দিনের মধ্যেই পাব। Mercury জ্যোতিষশাস্ত্রে একটা অত্যাধিক গুরুত্বপূর্ণ গ্রহ, প্রত্যেকটি গ্রহই গুরুত্বপূর্ণ অ্যাস্ট্রোলজিক্যাল সেন্সে। এবং এখানে যেটা সবথেকে ইম্পর্টেন্ট বলে আমি মনে করি সেটা হলো আপনাদের জন্য, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য mercury হলো আয় ভাবের অধিপতি এবং আয় ভাবের অধিপতি, আর তার সাথে সাথেই সে কিন্তু অষ্টম ভাবের অধিপতিও। এবং পক্ষান্তরে এই যে ভিনাস, সে আপনাদের দ্বাদশপতি এবং সপ্তম ভাবের অধিপতি, যারা একই সাথে অবস্থান করবে আপনার কর্মভাবে মানে দশমে। প্রশ্ন হলো, ভালো ফল পাবো না খারাপ ফল পাবো, কোন কোন ক্ষেত্রে ভালো ফল পাবো এবং কেন, কোন কোন ক্ষেত্রে ডিস্টার্বিং হতে পারে এবং কেন। দেখুন, প্রথমেই বলি mercury র কিছু নিজস্ব সিগনিফিকেশন আছে। Mercury এমনিতে বিদ্যার সাথে অ্যাসোসিয়েট একটা প্ল্যানেট, এবং শুধু তাই নয়, mercury রিপ্রেজেন্ট করে ম্যানেজেবিলিটিকে। আপনি কতটা ম্যানেজ করতে পারেন, আপনার দক্ষতা কতটা সেদিকে, সেটাও mercury দ্বারা নিয়ন্ত্রিত। আবার আপনার মধ্যে কতটা বোধ শক্তি আছে, কতটা লেখনী শক্তি আছে, কতটা ধৈর্য শক্তি আছে, বা আপনার মধ্যে কতটা ধী শক্তি আছে। ধৈর্য এবং ধী কিন্তু দুটি আলাদা। মেধার সাথে ধীয়ের একটা কম্বিনেশন করা যেতেই পারে। তবে বাকশক্তিকেও রিপ্রেজেন্ট করে mercury. এই mercury যে কমিউনিকেশনের কারক, যোগাযোগের কারক, মুখস্থ বিদ্যা বা মনে রাখা, এটাও mercury দ্বারা নিয়ন্ত্রিত। তাই বলা হয় mercury কে, আমি তোমার পোষা পাখি, যেমন শেখাও তেমনি শিখি। জড়ো করার ক্ষেত্রে mercury র জুড়ি মেলা ভার। আবার যারা মার্কেটিং ডিপার্টমেন্টে থাকেন তাদের mercury স্ট্রং হয়। সাধারণত লক্ষ্য করা যায় যারা ICT, information and communication technology বা IT sector, সোকল্ডভাবে আমরা যেটাকে IT sector বলি, সেই IT সেক্টরে যারা জব করেন অনেকেরই আমরা দেখেছি mercury স্ট্রং। আবার একটা ভালো mercury যার থাকে সে MBA করার পর একটা ভালো ম্যানেজিং জব পাওয়ার ক্যাপাসিটি তৈরি করতে পারে। পক্ষান্তরে আমরা যদি ভিনাসকে নিয়ে কথা বলি, দেখুন ভিনাস is also important. আপনি লৌকিক জগতে বা ম্যাটেরিয়ালিস্টিক জগতে কিছু একটা অ্যাচিভ করবেন, কিছু একটা ক্রয় করবেন, কিছু একটা পাবেন, কিছু একটা গেন করবেন, সব কিছুই কিন্তু আলটিমেটলি এই প্ল্যানেট দ্বারা কন্ট্রোল হয়। অ্যান্ড যে প্ল্যানেটটি হচ্ছে ভিনাস। ভিনাস সুখকে রিপ্রেজেন্ট করে। আপনি কতটা সুখ প্রাপ্তি করতে পারবেন সেটার পিছনেও কিন্তু এই ভিনাসেরই হাত থাকছে। আবার দাম্পত্য জীবনে সুখ, প্রেমজ জীবনে সুখেও ভিনাসের ইম্পর্টেন্সই থাকে। আর Mercury Venus itself friendship, friendship থেকে রিলেশনশিপকে রিপ্রেজেন্ট করে। আপনাদের 10th হাউসে এই সংযোগ থাকছে, যে যে হাউসগুলো অ্যাসোসিয়েট সেগুলোও আপনাকে জানালাম। চলুন এবার আমরা প্রেডিক্টিভ পার্টে প্রবেশ করি। প্রথমেই বলবো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই সঞ্চার কর্মজীবনের ক্ষেত্রে সাডেন কিছু পরিবর্তন দিতে পারে। ম্যাক্সিমাম ক্ষেত্রেই সাডেন পরিবর্তন বলতে সেখানে হয় অবস্থান বা রিলোকেশন হতে পারে, বা একটা ডিস্টার্বিং সিচুয়েশনের মধ্যে দিয়ে চলছেন যেখানে হয়তো কোনো কারণবশত আপনার চাকরি আপাতত হয়তো একটু স্থগিত আছে, সেই জায়গাগুলো কিন্তু ঠিক হতে পারে। আবার অনেকের ক্ষেত্রেই নতুন কোনো অপরচুনিটিস, নতুন কোনো দায়িত্ব, সেগুলো প্রাপ্তির সম্ভাবনাটা অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হয় বা বেড়ে যাবে। একই সাথে বলবো এই সঞ্চার আপনাদের ক্ষেত্রে যারা অন্তত এই IT সেক্টরে আছেন, যারা অন্তত অ্যাকাউন্টস রিলেটেড বিষয়ে যুক্ত, ফাইন্যান্সিয়াল ম্যাটারের সাথে অ্যাসোসিয়েট, ইভেন ব্যাংকিং সেক্টরের সাথে অ্যাসোসিয়েট, তাদের ক্ষেত্রে এই সঞ্চার কিন্তু কিছুটা আশা পূরণ করবে। আবার আপনার ওয়ার্কিং প্লেসে যে রিলেশনশিপটা ছিল, যেটা মাঝে এতটাই ডিস্টার্ব হয়েছে তার সাথে এখন আর কথা হয় না, এই ধরনের ক্ষেত্রে এটা অন্তত বলা যেতে পারে যে সেখানে পজিটিভিটির মাত্রাটাই বাড়বে। মানে ওয়ার্কিং প্লেসে রিলেশনশিপ ইত্যাদি ইত্যাদি বিষয়ের ক্ষেত্রে শুভ প্রভাব বৃদ্ধির সম্ভাবনা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে যদি আপনার রাশিটি হয়ে থাকে বৃশ্চিক রাশি। বৃশ্চিকের ওয়ার্কিং প্লেসে রিলেশনশিপ, ওয়ার্কিং প্লেসে বন্ধুত্ব, কলিগের সাথে সম্পর্ক, বসের সাথে সম্পর্ক, যেগুলো ডিটোরিয়েট করেছে, করেছিল বলবো না, করেছে, এখনও ডিটোরিয়েশনের মধ্যেই আছে, বা একটা জেলাস ভাব আপনি ফিল করেন আপনাকে নিয়ে একটা হিংসাত্মক মানসিকতা আপনার কলিগের মধ্যে, আপনার ইভেন জুনিয়রদের মধ্যে, জুনিয়ররাও যেন আপনার উন্নতিটাকে সইতে পারছেন। এটা তো স্বাভাবিক কর্পোরেট, যারা সিনিয়র তারা একটু ডেভেলপ করবে, যারা জুনিয়র তারাও ডেভেলপ করবে, কিন্তু ধীরে ধীরে ক্রমশ। কিন্তু জুনিয়ররা যেন আপনার শত্রু হয়ে যাচ্ছে। আপনার প্রজেক্টে তারা আপনার প্রজেক্টের মধ্যেই হয়তো ইনভলভ, বাট তারা যেন আপনার কর্তৃত্বটাকে মেনে নিতে পারছে না। এটা কিন্তু বৃশ্চিকের একটা বড় সমস্যা। কারণ আমি মনে করি এই ধরনের সিচুয়েশন বৃশ্চিকের ভালো দিকে যাবে। তাদের অন্তত এই যে কর্তৃত্ব, যেখানে একটা আমরা ডিস্টারবেন্স পাচ্ছি, লিডিং করার ক্ষেত্রে ডিস্টারবেন্স পাচ্ছি, এনি টাইপ অফ প্রফেশন, এটা কিন্তু পজিটিভ দিকে যাবে। আবার আমি মনে করি আপনাদের যারা ব্যবসা করে, এবং ব্যবসারও তো একটা লিমিটেশন আছে। কেন লিমিটেশন আছে? আপনাদের চতুর্থ ভাবের অধিপতি যিনি চতুর্থে বর্তমানে, এবং ঢায়ার মধ্যে দিয়ে আপনারা যাচ্ছেন, প্রচুর মেন্টাল প্রেশার অনেকেরই আছে, অনেকের লাইফটা যেন বিধ্বস্তভাবে চলছে, মানে লাইফ is going, সব কিছুই পাচ্ছেন কিন্তু কিছুই পাচ্ছেন না, রাইট? এই যে সিচুয়েশনটা, আমি মনে করি এটাকে কিন্তু ইমপ্রুভ করতে পারবেন। There are high possibilities of that, যে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা তারা এই যে কারেন্ট সিচুয়েশন, যেখানে পারিবারিক ডিস্টারবেন্স থেকে শুরু করে others many disturbance that you have, যেগুলো আপনি ফেস করছেন, আমি মনে করি সেটাকে ধীরে ধীরে পজিটিভ দিকে নিয়ে যেতে পারবেন এবং এটি নিয়ে কোনো সন্দেহ আমি অন্তত রাখছি না। চলে আসবে এর পরের বিষয়ক্রমে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের এডুকেশনাল জায়গায় কি কোনো প্রভাব পড়বে এই বিষয়ের জন্য? যারা প্রফেশনাল এডুকেশন করছে, লাইক ম্যানেজমেন্ট নিয়ে পড়ছেন, ফাইন আর্টস নিয়ে পড়ছেন, যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের কলাবিদ্যার সাথে, ফাইন আর্টস মানে সেটাকে অ্যাকচুয়ালি রিপ্রেজেন্ট করে, গান, নৃত্য, সঙ্গীত, মিউজিকের অন্যান্য যে পার্টগুলো থাকে, ইভেন যারা অভিনয় জগতে যুক্ত হওয়ার জন্য শিক্ষা গ্রহণ করার চেষ্টা করছেন, এবং এই যে শিক্ষা গ্রহণের চেষ্টা, তার মাঝেও যে বাধাপ্রাপ্ত হওয়ার সম্ভাবনাটা, তার মাঝেও যে আপনি বাধাপ্রাপ্ত হয়েছেন, অলরেডি আপনি বাধাপ্রাপ্ত, এই যে সমস্যাগুলো, আমি কিন্তু মনে করি সেগুলো ধীরে ধীরে মিটে যাবে এবং এই 15 দিনের মধ্যে একটা স্ট্রং পসিবিলিটিস থাকছে যে আপনার এই গোত্রীয় যে যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো মিটে যাবে এবং আমি মনে করি সেগুলো মিটে যাবে, মিটে গিয়ে আপনি এগিয়ে যেতে পারবেন। তবে রিলেশনশিপের ক্ষেত্রে যেটা আমি বলছিলাম, official relationship will be okay. অ্যাসোসিয়েটভাবে এটাও বলা যেতে পারে, অফিসে যে রিলেশনশিপ আপনার আছে কলিগের সাথে, সেই রিলেশনশিপের জায়গাটাও কিন্তু কম বেশি পজিটিভ থাকবে। তবে যেটি নিয়ে সমস্যা, যেটি নিয়ে সন্দেহ সেটা পারিবারিক রিলেশনশিপ। পারিবারিক রিলেশনশিপের ক্ষেত্রে আপনি যখনই অ্যাপ্রোচ করবেন না নিজে থেকে, that will be harmful. নিজে থেকে অ্যাপ্রোচ করা যাবে না। পারিবারিক রিলেশনশিপের ক্ষেত্রে নিজে থেকে ট্রাই করবেন না, নিজে থেকে অ্যাপ্রোচ করার চেষ্টা করবেন না, সেটা কিন্তু বেশি সমস্যা প্রবণ হতে পারে বলে আমি অন্তত মনে করি। যদি রাশিটি আপনার বৃশ্চিক হয়ে থাকে, day by day I believe যে আপনার গ্রোথ হবে, ডে বাই ডে আপনার পজিটিভিটির মাত্রাটা বা সমগোত্রীয় বিষয় বৃদ্ধিপ্রাপ্ত হবে বলেই মনে করছি। সো এটা নিয়ে খুব চিন্তা করার, দুশ্চিন্তা করার কোনো প্রাসঙ্গিকতা বা প্রয়োজনীয়তা আছে বলে আমি অন্তত মনে করছি না। চলুন ফার্দার আমরা আলোচনা করি, ফার্দার আমরা বিষয়বস্তু নিয়ে চর্চা করি। এখানে আমি মনে করি বৃশ্চিকের আর একটা বিষয়ের প্রবলেম প্রচুর প্রচুর পরিমাণে, সেটা হলো ফাইন্যান্সিয়াল স্টেবিলিটির অভাব। আপনি যদি আমাকে বলেন দাদা এই কম্বিনেশনটা কি ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি দেবে? দেখুন, দ্বিতীয় ভাব তো ডিরেক্টলি ইনভলভ নয়, 11th সেটা হয়তো ইনভলভড, কিন্তু আপনার দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ তিনি যেহেতু 10th হাউসে অকুপাই করে থাকবেন, এক্সট্রিম পজিটিভিটি এক্সপেক্ট করা যায় না। হ্যাঁ, এটা তো অবশ্যই বাস্তব বা বাস্তব বলেই আমি বিলিভ করি, আমি মনে করি যে পজিটিভিটি থাকবে, it will grow, but extreme নয়। আর ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে ব্যয়টাকে একটু সংকোচ করতে হবে। আমি স্পেশালি তাদেরকে একটু সতর্ক করব, বিশেষ করে যারা শেয়ার মার্কেটে আছে। বৃশ্চিকের প্রচুর জাতক জাতিকা, বা প্রচুর শব্দটা হয়তো অ্যাপ্রোপ্রিয়েট হলো না, অনেক জাতক জাতিকা তারা কিন্তু এই শেয়ার মার্কেট, ইকুইটি, ট্রেডিং ইত্যাদির সাথে সংযুক্ত। দেখুন, আপনি ট্রেডিং করুন, আপনি শেয়ার মার্কেটে থাকুন, আপনি ইকুইটি করুন, ডাজন্ট ম্যাটার। কিন্তু এই সময় যে কোনো ইনভেস্টমেন্ট একটু বুঝে করতে পারলে আপনি লাভ বেশি করতে পারবেন। তার একটা অবশ্য সম্ভাব্য কারণও আছে, কারণ 8th house আপনারা জানেন তো সাডেন বিষয়কে রিপ্রেজেন্ট করে, 8th 11 মানে সাডেন গেনকে রিপ্রেজেন্ট করে, 2কে আমরা পাইনি, মানে সেকেন্ড হাউসকে আমরা পাইনি। সো ইনভেস্টমেন্ট সেটা থেকে সাডেন গ্রোথ হতে পারে, it will be time taking. So আমাদেরকে সেই কারণেই ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে একটু বুঝে শুনে করতে হবে। বুঝে শুনে করতে পারলে আমরা কিন্তু এই সময়টাকে কাজে লাগাতে পারবো, এটা নিয়ে কিন্তু খুব একটা সমস্যা হবে না। আর অফিসিয়াল বাদ দিয়েও তো রিলেশনশিপ থাকে, সেই রিলেশনশিপ এই সঞ্চারে বিশেষ প্রভাবিত হবে বলে আমার মনে হয় না। তবে হ্যাঁ, রিলেশনশিপের কারণে কিছু ডিস্টারবেন্স আপনার লাইফে আসতে পারে। যেমন ধরুন আপনি কিছু রং রিলেশনশিপে আছেন বা কনভেনশনাল কিছু রিলেশনশিপে আছে, এই জায়গাগুলো থেকে কিন্তু সমস্যা আসার টেন্ডেন্সি আছে। হয়তো আপনি ম্যারিড, বিবাহিত জীবনটা ভালো নয়, এই কারণেই হয়তো আপনার আর একটা সম্পর্কের জায়গা আছে। কিন্তু এখন প্রশ্ন হলো, সম্পর্কের জায়গা থাকলেও সেটাকে নিয়ন্ত্রণ করা দরকার, তা না হলে সমস্যা হবে। সো এখানে জানাজানির একটা ব্যাপার থাকতে পারে, একটু সাবধানে থাকবেন এই বিষয়টা নিয়ে। ওভারঅল আমি যে প্রেডিকশানগুলো দিলাম, অবশ্যই কর্মজীবন, এডুকেশন ইত্যাদি বিষয়কে বেশি ফোকাস করেছি। যে প্ল্যানেটের কম্বিনেশন তার উপরেই ডিপেন্ড করবে। এই কম্বিনেশনে আপনার আইনি জটিলতা এখন হেল্প করবে না বা অন্যান্য বিষয় হঠাৎ করে হেল্প করবে না। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে। আমি আশা রাখি আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ডে বাই ডে আপনার গ্রোথ বা ডেভেলপমেন্ট হবে। শেষ করছি এখানে। ভালো থাকবেন, শ্রী গণেশের কৃপায় থাকবেন। জয় শ্রী গণেশ।